হাদিসের পথচলা চ্যানেল আলোচনা এরকম আমরা করে থাকি। যারা নতুন তারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আর যার মনে হয় যে না দিনের একটা টাইম অন্তত অল্প কিছুক্ষণের জন্য হলেও আল্লাহ এবং আল্লাহর রসুলের কথা শোনা এবং আলোচনা নিয়ে থাকতে চাও, তারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো এবং শেয়ার করো বেশি জনের কাছে, যাতে তোমার আমার মতন অন্যজনও এই হাদিসের আলোচনা শুনতে পারে। আর দেরি না করে আজকের আলোচনা শুরু করে দিই। প্রথম যে চ্যাপ্টার আমরা পড়ি সেটা হচ্ছে ইমানের অধ্যায়। ইমানের অধ্যায়ের আমরা দুটো হাদিস আগের দিন পড়েছি, আজকে আমরা তৃতীয় নম্বর হাদিস থেকে স্টার্ট করব। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখুন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করিয়াছেন, আপন ঈমানকে তাজা করিতে থাকো। কি বলছে? আপন ঈমানকে তাজা করিতে থাকো। কেহ আরজ করিল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা আপন ঈমানকে কিভাবে তাজা করিব? তিনি বললেন, লা ইলাহা ইল্লাল্লাহকে বেশি বেশি বলতে থাকো। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার বর্ণিত করছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করিয়াছেন যে আপন ঈমানকে তাজা করিতে থাকো, আপন ঈমানকে তাজা করিতে থাকো। কেহ আরজ করিল, ইয়া রাসূলুল্লাহ, আমরা ঈমানকে কিভাবে তাজা করব? তিনি বলিলেন, লা ইলাহা ইল্লাল্লাহকে বেশি বেশি বলিতে থাকো। চলো, আমাদের দ্বিতীয় যে অধ্যায় সেটা হলো নামাজের অধ্যায়। সেই নামাজের অধ্যায়ে আমরা যাচ্ছি। আজকের কেউ এখনো পর্যন্ত লাইভে জয়েন্ট হয়নি, এক দুজন ছিল তারাও চলে যাচ্ছে। দেখুন, এটা তো আর এ আলোচনাতে এরকম হতেই থাকবে, কারণ এখানে আপনি মানুষকে বেশির থেকে বেশি জুড়তে পারবেন না। যেটুকু হয় চেষ্টা চালিয়ে যাই, একটা সময় ইনশাল্লাহ আমাদের এই মজলিস অনেক বড় মজলিসে পরিণত হবে। দোয়া করো, যারা পরে এটা শুনবো, লাইভ দেখছি না, তারা দোয়া করি এবং বেশি বেশি শেয়ার করি। চলুন, দু নম্বর যে হাদিস সেটা হচ্ছে গিয়ে নামাজ। তিন নম্বর হচ্ছে না, তিন নামাজের দুটো হাদিস হয়ে গেছিল, আজকে তিন নম্বর হাদিস। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে জিবরাইল আলাইহিস সালাম একজন অপরিচিত ব্যক্তির বেশে উপস্থিত হইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট ইসলাম সম্পর্কে জিজ্ঞাসা করিল। তিনি উত্তরে বলিলেন, ইসলাম এই যে তুমি অন্তর ও মুখ দ্বারা এই সাক্ষ্য প্রদান করো যে আল্লাহ ব্যতীত আর কোনো মাবুদ নাই এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার রসুল। নামাজ পড়ো, যাকাত আদায় করো, হজ ও উমরা করো, জানাবাত হইতে পাক হওয়ার জন্য গোসল করো, অজুকে পূর্ণ করো এবং রমজানের রোজা রাখো। হযরত জিবরাইল আলাইহিস সালাম জিজ্ঞাসা করিলেন, আমি এই সকল আমল করিলে কি মুসলমান হইয়া যাইব? এরশাদ করিলেন, হ্যাঁ। হযরত জিবরাইল আলাইহিস সালাম বলিলেন, আপনি সত্য বলিয়াছেন। খুব গুরুত্বপূর্ণ হাদিস হচ্ছে, যারা এই সবেমাত্র জয়েন্ট হলে একটা জিনিস বলি যে প্রতিদিন ঠিক রাত নটায় আমাদের এই চ্যানেলে এরকম হাদিসের লাইভ নিয়ে আমরা আসি। আমাদের পিকচার কোয়ালিটি অতটা খাস নয়, ঝাপসা ঝাপসা, কিন্তু এখানে গুরুত্বপূর্ণ কিছু আলোচনা হয়। সেই আলোচনা প্রতিদিন রাত নটাতে থাকে। আজকের যারা জয়েন্ট হচ্ছি প্রতিদিন রাত নটাতে এই টাইমে আমার সঙ্গে জুড়ে যাবে। হাদিসের অল্প কিছুক্ষণ আলোচনা হয়, খুব গুরুত্বপূর্ণ হাদিস নিয়ে আলোচনা হচ্ছে, কেউ এখান থেকে যাবে না। দেখুন আরেকবার হাদিসটা আমি পড়ছি। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে জিবরাইল আলাইহিস সালাম একজন অপরিচিত ব্যক্তির বেশে উপস্থিত হইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট ইসলাম সম্পর্কে জিজ্ঞাসা করিলেন। তিনি উত্তরে বলিলেন, অর্থাৎ আমাদের নবী বলছেন যে ইসলাম এই যে তুমি অন্তর ও মুখ দ্বারা এই সাক্ষ্য প্রদান করো যে আল্লাহ ব্যতীত আর কোনো মাবুদ নাই এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার রসুল। নামাজ পড়ো, যাকাত আদায় করো, হজ ও উমরা করে উমরা করো, জানাবত অর্থাৎ যখন গোসল ফরজ হয়ে যায় সেখান থেকে পাক হওয়ার জন্য গোসল করো, অজুকে পূর্ণ করো এবং রমজানের রোজা রাখো। হযরত জিবরাইল আলাইহিস সালাম জিজ্ঞাসা করিলেন, আমি এই সকল আমল করিকে আমল করিলে কি মুসলমান হইয়া যাব? এরশাদ করিলেন, হ্যাঁ। হযরত জিবরাইল আলাইহিস সালাম বললেন, আপনি সত্য বলিয়াছেন। সুবহানাল্লাহ। যারা দেখছি অন্তত অল্প একজন দুজনকে হলেও দেখার সুযোগ করে দিই, এটাকে একটু শেয়ার করি। আর যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো একটু সাবস্ক্রাইব করো এবং এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। দুটো টপিক হয়েছে আর চারটে টপিকের হাদিস নিয়ে আলোচনা হবে। আমরা এবার চলে যাচ্ছি এলেমের চ্যাপ্টারে। সবাই একটু জুড়ুন, এলেমের চ্যাপ্টারের হাদিস শুনুন।
দেখুন, এলেমের চ্যাপ্টার থেকে আমরা হাদিস পড়ছি। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করিয়াছেন, এলেম দুই প্রকার। তাহলে আমাদের নবী বলছেন এলেম কত প্রকার? দুই প্রকার। এক, ওই এলেম যাহা অন্তরে প্রবিষ্ট হইয়া যায়, ইহাই উপকারী এলেম। অর্থাৎ যে এলেম আমাদের অন্তরের মধ্যে চলে যায় সেটাই হলো উপকারী এলেম, যে এলেম আমার কাজে লাগবে। আর দ্বিতীয় ওই এলেম যাহা শুধু জিহ্বার উপরেই থাকে, অর্থাৎ আমল ও ইখলাস হইতে খালি হয়, উহা আল্লাহ তাআলার পক্ষ হইতে মানুষের বিরুদ্ধে তাহার অপরাধী হওয়ার প্রমাণ স্বরূপ। অর্থাৎ এই আমল তাহাকে দোষী সাব্যস্ত করিবে, জানা সত্ত্বেও আমল কেন করো নাই। খুব গুরুত্বপূর্ণ হাদিস ভাই, যারা চ্যানেলে নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন এবং ঠিক রাত নটায় প্রতিদিন এই আমল চলবে, আমরা হাদিস নিয়ে আলোচনা করব। এবং আপনারা যারা অন্যরা যারা আছে তাদেরকে একটু শেয়ার করুন, যাতে তারাও আমাদের এই আলোচনায় শরিক হতে পারে। দেখুন এখন সাতজন দেখছে, আগামীতে দশজন দেখবে, তারপরে কুড়ি জন দেখবে। এই আসর এবং এই মজলিসকে আপনারা উপযুক্ত করুন, যাতে সবাই এরকম দিনের আলোচনা করতে পারি। আর একবার এই গুরুত্বপূর্ণ হাদিসটা পড়ছি, সবাই একটু অল্প কিছুক্ষণ এই চ্যানেলের সঙ্গে জুড়ে যায়। দেখুন, হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করিয়াছেন, এলেম দুই প্রকার। কি বলছে আমাদের নবী? বলছে এলেম দুই প্রকার। এক, ওই এলেম যাহা অন্তরে প্রবিষ্ট হইয়া যায়, ইহাই উপকারী এলেম। দ্বিতীয় ওই এলেম যাহা শুধু জিহ্বার উপরে থাকে, অর্থাৎ আমল ও এখলাস হইতে খালি হয়, আমল ও এখলাস হইতে খালি হয়, উহা আল্লাহ তাআলার পক্ষ হইতে মানুষের বিরুদ্ধে তাহার অপরাধী হওয়ার প্রমাণস্বরূপ। অর্থাৎ এই আল এলেম তাহাকে দোষী সাব্যস্ত করিবে, জানা সত্ত্বেও কেন আমল করে নাই। চলুন পরের যে চ্যাপ্টার সেটা হচ্ছে গিয়ে জিকিরের চ্যাপ্টার, সেই জিকিরের চ্যাপ্টারে আমরা চলে যাই। হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করিয়াছেন, যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহু বলে তাহার জন্য জান্নাত ওয়াজিব হইয়া যায়। সুবহানাল্লাহ। আরো একবার শুনুন, যে ব্যক্তি লা ইলাহা একবার বলে তাহার জন্য জান্নাত ওয়াজিব হইয়া যায়। যারা দেখছি একবার কমেন্টে লিখি লা ইলাহা ইল্লাল্লাহু, ঠিক আছে। যে ব্যক্তি একশতবার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পাঠ করে তাহার জন্য এক লক্ষ চব্বিশ হাজার নেকি লেখা হয়। সুবহানাল্লাহ। একবার সবাই বলি, কমেন্ট বক্সে লিখি, নিজের মনে মনে বলি, কি লিখবো? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এইটা একবার যে পাঠ করবে তার জন্য এক লক্ষ চব্বিশ হাজার নেকি লেখা হয়। সুবহানাল্লাহ। সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুম আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, এমত অবস্থায় তো কিয়ামতের দিন কেউ ধ্বংস হইতেই পারে না। তাহলে ভাবুন, আমরা যদি একবার পড়ে এক লক্ষ চব্বিশ হাজার নেকি পাই, সেই জন্য সাহাবারা বলছে তাহলে তো এরকম করলে মানুষ প্রচুর নেকি কামাবে, তাহলে তো কিয়ামতের দিন কেউ ধ্বংস হবে না, কারণ নেকির পরিমাণ অনেক বেশি হবে। তখন আমাদের নবী কি বলছে শুনুন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করিলেন, কিছু লোক তারপরও ধ্বংস হইবে, কিছু লোক তারপরও ধ্বংস হইবে, কারণ তোমাদের মধ্য হইতে একজন এই পরিমাণ নেকি লইয়া আসিবে যে যদি পাহাড়ের উপর রাখিয়া দেওয়া হয় তবে উহা চাপা পড়িয়া যাইবে, কিন্তু আল্লাহ তাআলার নিয়ামত সমূহের মোকাবেলায় ওই সমস্ত নেকি নিঃশেষ হইয়া যাইবে। অতঃপর আল্লাহ তাআলা আপন রহমত দ্বারা যাহাকে চাহিবেন সাহায্য করিবেন এবং ধ্বংস হইতে বাঁচা লইবেন। এই জন্যই তো প্রতিবারে দোয়ার সময় থেকে শুরু করে যখনই চলবো, যখনই যা কিছু করব, একটা জিনিস মাথায় রাখবো যে যারাই আমরা নামাজ পড়ছি, জিকির করছি, আমাদের নামাজ অবশ্যই পড়া উচিত, জিকির অবশ্যই করা উচিত, কিন্তু তারপরেও ভরসা একমাত্র আল্লাহর উপর থাকবে। কারণ আহ তার দয়া ছাড়া ওই বেড়া পার হওয়া খুব টাফ, তার দয়া ছাড়া ওই বেড়া পার হওয়া খুব টাফ, যে পারবেই না, টাফ বলা তো দূর, পারবেই না তুমি। কারণ আহ তোমার যে সিস্টেম, শরীর, শুধু নিজের শরীরটা দেখলে আল্লাহর যা নিয়ামত রয়েছে, সেখানে আমাদের আমলে কতটা আমল আমরা করতে পারি, আল্লাহর প্রচুর নিয়ামত আমাদের শরীরের মধ্যে রয়েছে। তো সেই জন্য আল্লাহু আকবার, আল্লাহ যা করেন এবং যেটুকু আল্লাহর দোয়া ছাড়া আমরা কিন্তু ওই বেড়া পার হতে কেউ পারবো না। কিয়ামতের দিন তার দয়া ছাড়া, তার মায়া ছাড়া, তার করুণা ছাড়া আমরা কেউ পার হতে পারবো না। সেই জন্য যখনই দোয়া করব, যা আমল করছি আল্লাহর জন্য করছি, এবং তার সাথে সাথে আশাবাদী হওয়া যে আল্লাহ আমাদেরকে ওখান থেকে পার করবে ইনশাআল্লাহ।
চলুন এর পরের যে চ্যাপ্টার, দেখুন একটা জিনিস মাথায় রাখবেন, আমাদের যে নিয়মগুলো বলা হয় দেখবেন আমরা প্রত্যেকে সেই নিয়মগুলো সবাই পালন করি। দেখবেন আমাদের নামাজ পড়তে বলা হয়, নামাজ আমরা পড়ি, রোজা রাখতে বলা হয়, রোজা আমরা রাখি, জিকির করতে বলা হয়, জিকির আমরা করি। কিন্তু আমাদের যে জিনিসগুলো বারণ করা হয় সেই জিনিসগুলো কিন্তু আমরা খুব কম শুনি। বারণ, দেখবেন ডাক্তার ওষুধ খেতে বলেছে, আপনার জ্বর হয়েছে, আপনি ওষুধ খাচ্ছেন, ঠিক আছে, আপনার জ্বর সারবে, কিন্তু ডাক্তার এটাও বলে দিয়েছে ঠান্ডা পানি খাবেন না, পুকুরে স্নান করবেন না, ঠান্ডায় বেরোবেন না, ঠান্ডায় বেরোলে টুপি নিয়ে বেরোবেন। কিন্তু আপনি যদি সেইগুলো যখন পালন করবেন না, তখন কিন্তু আপনার জ্বরটা সারতে লেট হবে, জ্বর সারাও টাফ হয়ে যাবে, ওষুধও দেখবেন কাজ হচ্ছে না। তো সেই জন্য আমরা নিষেধগুলো খুব কম মানি। আল্লাহর নবী আমল করে গেছেন, সব কিছু করে গেছেন, কিন্তু আল্লাহর নবী যে কাজগুলো করে গেছেন এবং যে কাজগুলো বারণ করেছেন, বারণ করা কাজ কিন্তু আমরা খুব কম শুনি। সেই জন্য নিষেধগুলো থেকে আমরা বাঁচার খুব চেষ্টা করব। চলুন এর পরের যে চ্যাপ্টার রয়েছে সেটা হচ্ছে গিয়ে একরামে মুসলিম। একরামে মুসলিম হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করিয়াছেন, কিয়ামতের দিন যখন তোমরা জমা হইবে তখন ঘোষণা হইবে যে এই উম্মতের দরিদ্র ও গরিব লোকেরা কোথায়। কিয়ামতের দিন যখন তোমরা জমা হইবে তখন ঘোষণা হইবে যে এই উম্মতের দরিদ্র ও গরিব লোকেরা কোথায়। এই ঘোষণার পর তাহারা দাঁড়াইয়া যাইবে। অতঃপর তাহাদিগকে জিজ্ঞাসা করা হইবে, তোমাদের তোমরা কি আমল করিয়াছিলে? তাহারা বলিবে, হে আমাদের রব, আপনি আমাদিগকে পরীক্ষা করিয়াছেন, আমরা সবর করিয়াছি। আপনি আমাদের ব্যতীত অন্য লোকদেরকে মাল ও রাজত্ব দান করিয়াছেন। আল্লাহ তাআলা বলিবেন, তোমরা সত্য বলিতেছ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করিয়াছেন, সুতরাং ওই সমস্ত লোক সাধারণ লোকদের আগে জান্নাতে দাখিল হইয়া যাইবে, আর হিসাব কিতাবের কঠোরতা মালদার ও শাসকদের জন্য থাকিয়া যাইবে। তাহলে ভাবুন, যার গরিবী অবস্থা আল্লাহ পাক দিয়েছে এবং সে এই অবস্থার উপরে সহ্য করেছে এবং মেনে নিয়েছে যেটা আল্লাহর পরীক্ষা, এবং অন্যর মাল দেখে তার কষ্ট হয়নি যে আমার কেন হলো না, তাহলে তাদের বলছে জান্নাতে দাখিল হইয়া যাইবে তারা।
সুবহানাল্লাহ, কত গুরুত্বপূর্ণ একটা হাদিস আমরা পড়লাম, আরো একবার পড়ি। হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করিয়াছেন, কিয়ামতের দিন যখন তোমরা জমা হইবে তখন ঘোষণা দেয়া হইবে যে এই উম্মতের দরিদ্র ও গরিব লোকেরা কোথায়। এই ঘোষণার পর তাহারা দাঁড়াইয়া যাইবে। অতঃপর তাহাদিগকে জিজ্ঞাসা করা হইবে, তোমরা কি আমল করিয়াছিলে? তাহারা বলিবে, হে আমাদের রব, আপনি আমাদিগকে পরীক্ষা করিয়াছেন, আমরা সবর করিয়াছি। আপনি আমাদের ব্যতীত অন্য লোকদেরকে মাল ও রাজত্ব দান করিয়াছেন। আল্লাহ তাআলা বলিবেন, তোমরা সত্য বলিয়াছ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করিয়াছেন, সুতরাং ওই সমস্ত লোক সাধারণ লোকদের আগে জান্নাতে দাখিল হইয়া যাইবে, আর হিসাব কিতাবের কঠোরতা মালদার ও শাসকদের জন্য থাকিয়া যাইবে। চলুন পরবর্তী হাত যে চ্যাপ্টার আমরা পড়ি সেটা হলো এখলাসের নিয়ত। বলে না, সব কিছুর মূলে রয়েছে নিয়ত। তুমি যেমন নিয়ত করবে তুমি তেমন নেকি পাবে, তেমন ফায়সালা পাবে, তেমন গোনা কামাবে। তাই জন্য নিয়ত, নিয়ত ঠিক করি। আজকের এখলাসের নিয়ত থেকে আমাদের তিন নম্বর যে হাদিস সেটা আমরা আজকে পড়ব। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করিয়াছেন, কিয়ামতের দিন লোকদেরকে তাহাদের নিয়ত অনুযায়ী উঠানো হইবে। কিয়ামতের দিন লোকদেরকে তাহাদের নিয়ত অনুযায়ী ওঠানো হইবে, অর্থাৎ প্রত্যেকের সঙ্গে তাদের নিয়ত অনুযায়ী ব্যবহার করা হবে। ভাবুন, যার যেমন নিয়ত ছিল তার সাথে কিয়ামতের দিন তেমন ব্যবহার হবে। পরবর্তী যে অধ্যায় আমরা পড়ব সেটা হলো দাওয়াত ও তাবলীগ। এটা খুব গুরুত্বপূর্ণ একটা চ্যাপ্টার, দাওয়াত ও তাবলীগ, যেটার উপরে ভরসা করে আমাদের সারা দেশব্যাপী যে চলতি ফিরতি মাদ্রাসা নামক যে জিনিসটা, সেই জিনিসটার একটা স্বচ্ছ উদাহরণ। দেখুন, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু জাহিলিয়াতের যুগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোস্ত ছিলেন। একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহিত সাক্ষাতের উদ্দেশ্যে ঘর হইতে বাহির হইলেন। তাহার সহিত সাক্ষাৎ হইলে বলিলেন, আবুল কাসেম, এই আবুল কাসেম কাকে বলা হয়? আমাদের নবীকে, ঠিক আছে। আবুল কাসেম ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কুনিয়াত বা উপনাম। কি ব্যাপার, আপনাকে আপনার কওমের মজলিসে দেখা যায় না, আর লোকেরা আপনাকে এই বলিয়া অপবাদ দিতেছে যে আপনি তাহাদের বাপদাদাদের দোষারোপ করেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করিলেন, আমি আল্লাহ তাআলার রসুল, তোমাকে আল্লাহ তাআলার দিকে আহ্বান করিতেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা শেষ হতেই হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলমান হইয়া গেলেন। সুবহানাল্লাহ। একটু সময় থাকলে অন্তত কমেন্টে এটা শুনে সুবহানাল্লাহ লিখি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট হইতে ফিরিয়া আসিলেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইসলাম গ্রহণের কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত আনন্দিত হয়েছিলেন যে মক্কার উভয় পাহাড়ের মাঝে আর কেহ কোনো ব্যাপারে এত আনন্দিত ছিল না। তাহলে আমাদের যখন আবু বকর মুসলমান অর্থাৎ ইসলাম গ্রহণ করলেন, তখন আমাদের নবী খুব খুশি হয়েছিলেন, খুব। তারপরে কি হচ্ছে দেখো, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখান হইতে হযরত ওসমান ইবনে আফফান, হযরত তালহা ইবনে উবাইদুল্লাহ, হযরত জুবাইর ইবনে আওয়াম এবং হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট দাওয়াত নেওয়ার উদ্দেশ্যে গেলেন। ইহারাও সকলে মুসলমান হইয়া গেলেন। সুবহানাল্লাহ। দ্বিতীয় দিন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত ওসমান ইবনে মাজউন, হযরত আবু ওয়াদা ইবনে জাররা, হযরত আব্দুর রহমান ইবনে আউফ, হযরত আবুল আকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আনহুমদেরকে লইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট হাজির করিলেন। ইহারাও সকলে মুসলমান হইয়া গেলেন। দুই দিনে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দাওয়াতে নয় জন ইসলাম গ্রহণ করেছিলেন। সুবহানাল্লাহ। এরপরের যেটা শেষ অধ্যায় সেটা হলো অহেতুক কথাবার্তা ও কাজকর্ম হইতে বাঁচিয়া থাকা। হযরত হারেস ইবনে হিসাম রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে, তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট আরজ করিলেন, আমাকে এমন কোন বিষয় বলিয়া দিন যাহাকে আমি দৃঢ়ভাবে আঁকড়াইয়া থাকিব। আমাকে এমন কিছু বিষয় বলিয়া দিন যাহা আমাকে যাহাকে আমি দৃঢ়ভাবে আঁকড়াইয়া থাকিব। তিনি নিজের জবান মুবারকের প্রতি ইশারা করিয়া বলিলেন, ইহাকে নিজের আয়ত্তে রাখো। বুদ্ধিমানের জন্য ইশারাই কাফি। আরেকজন বলি, আরেকবার বলি, হযরত হারেস ইবনে ইসাম রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে, তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট আরজ করিলেন, আমাকে এমন কোনো বিষয় বলিয়া দিন যাহাকে আমি দৃঢ়ভাবে আঁকড়াইয়া থাকিব। আমাদের নবী উত্তরে কি বলছেন? তিনি নিজের জবান মোবারকের প্রতি ইশারা করিয়া বলিলেন, ইহাকে নিজের আয়ত্তে রাখো।
আল্লাহ আমাকে এবং আপনাকে এই হাদিস পড়া, বলা ও শোনার সাথে সাথে বেশি আমল করার তৌফিক দান করুক, আমিন বলি। আর আগামীকাল ঠিক রাত নটায় এই কুড়ি পঁচিশ মিনিটের জন্য এমনইভাবে লাইভে যোগ হয়ে যাবেন এবং যারা জানে না তাদের কাছে শেয়ার করে বলে দেবেন যে এই চ্যানেলে প্রতিদিন রাত নটায় এরকম হাদিস নিয়ে আলোচনা হয়। আজকের মতো এইটুকুই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।